Hello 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 hello, আজকে আমি খুব খুশি, কারণ আমার youtube পরিবারে আজকে পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে এবং আমি ভাবতে পারিনি যে এরকম হয়ে যাবে, কারণ আমি ছোট্ট ক্রিয়েটার হিসেবে শুরু করেছিলাম তিন মাস আগে। চাকরির পাশাপাশি গাছ নিয়ে আমার গাছের প্রতি যে ভালোবাসা এবং নেশা তৈরি হয়ে গেছে, তো সেই জন্যই আমি এই পরিবারে যুক্ত হয়েছি। তো কাজের ফাঁকে যখনই আমার সময় হতো তখনই আমি এই টুকটাক গাছ তৈরি করতাম। তো আমি একদিন ভাব ভেবেছিলাম যে আমি এরকম youtube এ আপনাদের সামনে আসবো। আজকে আমার পাঁচশো পরিবার কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমি খুব খুশি। আগামী দিনে আমার প্রচেষ্টা থাকবে আরও বড় প্ল্যাটফর্মে যাওয়ার, আরও ভালোভাবে, আরও ওয়াইডার অডিয়েন্সের কাছে যাওয়ার, আমি সেটাই চেষ্টা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকে কোনো রকম এই ভিডিওর মাধ্যমে কোনো রকম গাছের ভিডিও আমি দেবো না। নতুন নতুন আপডেট আসবে, নতুন কন্টেন্ট আসবে, আজকে থেকেই আসতে পারে, শর্টসের মাধ্যমে আসতে পারে বা বড় ভিডিওর মাধ্যমে আসতে পারে যে এখন আমার গাছের কী অবস্থা এবং গাছ নিয়ে আমি আরও কী কী নতুন গাছ বসাচ্ছি, সেগুলো সব ভিডিও আসতে থাকবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ।